আমার স্বামী বিয়ের আঠারো মাসের মাথায় তার প্রাক্তন প্রেমিকাকে নিয়ে পালিয়ে চলে গিয়েছে। যাওয়ার সময় আমার শাশুড়ি এবং আমার এবং আমার উপযুক্ত বিয়ে ননদের জন্য কিনে রাখা গহনাগাটি সবকিছু নিয়েই পালিয়েছে। সেই মেয়েটা আর দূরের কেউ ছিল না, আমার আপন ফুফাই শাশুড়ির ঘরের ননদ ছিল। তার সাথে আমার হাজবেন্ডের দীর্ঘ বারো বছরের প্রেম ছিল, কিন্তু আমার শাশুড়িকে সবকিছুর জন্য আমি এখন দায়ী করি, কারণ তাদের এত ভালো প্রেম ভালোবাসা ছিল, এত ভালো সম্পর্ক ছিল, কিন্তু শুধুমাত্র আমার শাশুড়ির কারণে আমার হাজব্যান্ড তার প্রেমিকাকে বিয়ে করতে পারেনি। বাধ্য হয়েই আমার শাশুড়ির কথা মতো আমাকে বিয়ে করতে হয়েছে, কিন্তু বেশি দিন আর সংসার করতে পারলাম না। আঠারো মাসের মাথায় আমার সংসারটা ভেঙে যায়, কারণ আমার হাজব্যান্ড প্রত্যেকটা রাত আমি দেখেছি ওই মেয়েটার জন্য কান্না করতে, ওই মেয়ের জন্য ছটপট করতে। এমনকি এমনও হয়েছে আমার হাজব্যান্ড পিছন ঘুরে সারা রাত ওই মেয়ের সাথে সেটিং করেছে। আমার ফুফাই শাশুড়িরা অনেক বড় লোক, ঢাকায় তাদের একাধিক বাড়ি আছে। আমার শ্বশুরও কিন্তু কম যায় না, আমার শ্বশুরের ঢাকায় কয়েকটা দোকান আছে। তবে আমার শাশুড়ি ঢাকা শহরে টিকতে পারেন না, ওনার ডায়াবেটিস, অনেক রকমের সমস্যা, যার কারণে উনি বেশিটাই গ্রামে থাকতেন। আর সেই সুযোগই আমার ফুফু শাশুড়ির ননদের সাথে আমার হাজবেন্ডের ভালো একটা সম্পর্ক হয়ে যায়। আমার শ্বশুরের অনেক বড় একটা বাসা ছিলেন ঢাকাতে, আর সেখানে তার আত্মীয় স্বজন সবাই থাকলেও শুধুমাত্র আমার শাশুড়ি গ্রামে চলে আসতেন ওনার বাবার বাড়িতে কিংবা আমার শ্বশুর বাড়িতে, কারণ শাশুড়ি ঢাকাতে থাকলেই অসুস্থ হয়ে যেতেন, এই জন্য বেশিটাই উনি এখানে থাকতেন। বলতে গেলে আমার দাদি এবং আমার ফুফাই শাশুড়িরা মিলেই আমার হাজব্যান্ড ননদ সবাইকে পড়াশোনা করিয়েছেন। আর যেহেতু শাশুড়ি ছিল না, সেখানে অবাধ মেলামেশা করার সুযোগ পেয়েছেন, তার ছেলে মেয়েরা বিভিন্ন মানুষের সাথে মেশার সুযোগ পেয়েছেন। যাই হোক, এভাবেই তাদের প্রেমের সম্পর্ক বারো বছর ছিল। কিন্তু আমার শাশুড়ি এমন বহুবার হয়েছে, ছেলেকে নাকি অনেক হুমকি দিতেন যে আমার ফুফাই শাশুড়ির ননদকে বিয়ে করলে আমার শাশুড়ি নিজেকে শেষ করে দিবে। এরকম ভাবে আমার হাজবেন্ডকে অনেক রাগারাগি করতেন, অনেক বকাবকি করতেন। এমনকি আমার সাথে বিয়ে ঠিক হওয়ার পরেও আমার হাজবেন্ডের গায়ে আমার শাশুড়ি এবং আমার শ্বশুর দুজনেই হাত তুলেছিলেন। বুঝতে পেরেছি আমার হাজবেন্ডকে এক প্রকার জোর করে বিয়েটা দেওয়া হয়েছে। আমার বাবাও ঢাকার ছোটখাটো ব্যবসায়ী, কিন্তু আমার বাবার এত টাকা পয়সা না থাকলেও আমার বাবা সম্মান আছে এলাকায়। এমনকি আমরা যে গলিতে থাকি সেই গলিতে আমার বাবাকে দু চার এলাকার মানুষ চিনে। যাই হোক, এভাবেই আমাদের বেড়ে ওঠা এবং আমার বিয়ে হওয়া। আমার বিয়ে হওয়াটা আমার কাছে একেবারেই অস্বাভাবিক মনে হয়েছে। দেখতে এসেছে, তারপর বিয়ের দিন তারিখ হয়ে পরের দিনই বিয়ে হয়ে গিয়েছে। তবে আমার শ্বশুর শাশুড়ির কোনো চাহিদা ছিল না, আমার মা বাবারও চাহিদা ছিল না। যেহেতু আমার হাজব্যান্ড শ্বশুর ব্যবসা আছে, সেখানেও দেখাশোনা করতেন, আবার আমার হাজব্যান্ড বিভিন্ন দেশে ঘোরাঘুরি করতেন। আমার শ্বশুর শাশুড়ির ইচ্ছা ছিল যে তাকে লন্ডন কিংবা আমেরিকাতে সেটেল করে দিবে, এমনটাই ইচ্ছা ছিল। কিন্তু আমার হাজব্যান্ড তার প্রাক্তন প্রেমিকার জন্য কখনোই দেশ ছাড়তে চাননি। আমার স্বামী আমাকে নিয়েও কয়েকটা দেশ ঘুরেছেন, বলতে গেলে হানিমুন করতে গিয়েছি আমরা একাধিক দেশে, সবকিছুই আমাদের ঠিক ছিল। কিন্তু যখন দেখতাম আমার হাজব্যান্ড ওই মেয়েটার জন্য কান্নাকাটি করছে কিংবা ঘন্টার পর ঘন্টা কথা বলছে, তখন আমার এত বেশি কষ্ট লাগতো, পায়ের নিচের মাটি সরে যেত। বিয়েতে আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা আমাকে অনেক গহনা দিয়েছেন। আমার শাশুড়িও যেহেতু জন্মগতভাবেই মোটামুটি ভালো পজিশনে বেড়ে ওঠা, বড়লোক ফ্যামিলিতেই জন্ম তার, তারপরে আমার শ্বশুরও ওনাকে অনেক দিয়েছেন। সবকিছু মিলিয়ে আমার শাশুড়ি লকারে রেখেছেন প্রায় ছত্রিশ থেকে চল্লিশ ভরি স্বর্ণ। একদিন রাত্রে হঠাৎই আমার স্বামীকে বারবার ফোন দিচ্ছি বাসায় আসার জন্য, কিন্তু আমার হাজব্যান্ড আর বাসায় ফিরে আসলেন না। আমার তো কান্না কে দেখে, অনেক ছটপট করেছি, কষ্ট লেগেছে অনেক বেশি। তখন পর্যন্ত আমার ফুফা শাশুড়ি যে ননদের কথা বলা হয়েছে তার বিয়ে হয়নি। তারা প্রতিজ্ঞা করেছে বিয়ে করলে আমার স্বামীকেই বিয়ে করবে। আমার স্বামীও বলেছে বেঁচে থাকলে আমি তোমার সাথে এই সংসার করব। এই প্রতিজ্ঞা রক্ষা করার জন্যই তারা আমার আঠারো মাসের বিবাহিত জীবনটাকে এখানে সমাপ্তি করে দিয়ে তারা পালিয়ে চলে গেল এবং সাথে সাথে বিয়ে পর্যন্ত করেছে। আমার হাতে কিছুই ছিল না, কিছুই করার ছিল না। বাসায় তো অনেক কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে। আমার শাশুড়ি ফুফা শাশুড়ির মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়েছে। যেহেতু পাশাপাশি বাসা ছিল সেহেতু এত বেশি ঝগড়া হয়েছে, মারামারির এক পর্যায়ে চলে গিয়েছে। তারপর সবকিছু স্বাভাবিক হয়ে যার যার মতো করে তেতে বাসায় চলে গিয়েছে। শাশুড়ি অনেক কান্না করেছে, আমার সামনেই আসতে পারেনি কান্নার জন্য। আমিও অস্বাভাবিকভাবে কান্না করেছি। তখন আমি প্রেগন্যান্ট ছিলাম। তখন আমি আমার বাচ্চার জন্য সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলাম। আমি আমার জন্য কষ্ট পাইনি। আমার সন্তান পৃথিবীতে আসার আগেই তার বাবা আরেকটা বিয়ে করে ফেললো। এমন হতে হতে এক সপ্তাহ পার হয়ে গেল। তারপর একদিন হঠাৎ করেই আমার শাশুড়ি আলমারি খুললো। জানি না ওনার মনে কি আসলো, উনি আলমারি খুলে সেন্সলেস হয়ে গেলেন। একটা স্বর্ণ অবশিষ্ট ছিল না, সমস্তটা নিয়েই আমার হাজব্যান্ড পালিয়ে চলে গেল। সেই পালানো থেকে তারা বিয়ে করলো, তার দুই দুইটা বাচ্চা হলো, আর ফিরে আসলো না সে। তারপর টোটালি তাদের যখন বিয়ের চার বছর পার হলো তখন আমার হাজবেন্ড ফিরে এসেছে দুইটা বাচ্চা নিয়ে। এর মধ্যে আমার সন্তানকে দেখার জন্য একটা বারের জন্য আসেনি। এই সাড়ে চার বছরে আমি কোনোদিনের জন্য বাবার বাসায় যাইনি। আমি ঠাই আমার শ্বশুরের বাসায় ছিলাম, কারণ আমার পাশে আমার শ্বশুর শাশুড়ি ছিলেন। আমার শ্বশুর শাশুড়ি কখনোই আমার সন্তানকে বাবার অভাব বুঝতে দেননি। তবে আমার শাশুড়ি আজও আমার হাজবেন্ডের দ্বিতীয় বউকে মেনে নেয়নি। আমার এখন আবার একটা মেয়ে সন্তান হয়েছে। আমার হাজবেন্ড এখন দুজনকেই সময় দেয়। তার প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী দুইটাই তার কাছে খুব গুরুত্বপূর্ণ। আমি অনেকবার বলেছিলাম তোমাদের মাঝে আমি আর থাকতে চাই না, তাহলে আমি আলাদা হয়ে যাই ডিভোর্স নিয়ে। কিন্তু আমার হাজবেন্ড তাতে রাজি ছিলেন না, যেহেতু আমার দুইটা সন্তান হয়ে গিয়েছে। এর মধ্যে অনেক কিছু গিয়েছে মাঝখানে, অনেক ঝড় ঝাপটা, অনেক কিছু। আমার সতীনের সাথে আমার মাঝে মাঝে এখন কথা হয়। তার বাচ্চারা আমাদের বাসায় বেড়াতে আসে, আবার আমার বাচ্চারাও তার বাসায় বেড়াতে যায়, কিন্তু আমাদের দুজনের সামনাসামনি খুব কমই দেখা হয়। কোনো বিয়ের অনুষ্ঠান, পারিবারিক কোনো কিছু না হলে আমরা একসাথে হই না। আর আমার যে ফুফাই শাশুড়ির ননদকে বিয়ে করেছে, আমার সেই ফুফাই শাশুড়ির সাথে আমার শাশুড়ির আজও সম্পর্ক ভালো হয়নি। তবে আমার শ্বশুরের সাথে আমার ফুফাই শাশুড়ির প্রায় কথা হয়। এভাবেই আমাদের সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে আমার হাজবেন্ড। আর যে স্বর্ণের কথা বললাম, সেই স্বর্ণটার জন্য আমার শাশুড়ি আজও কষ্ট পায়। আমার হাজবেন্ড যদিও আমার শাশুড়িকে, আমাকে, আমার ননদকে পরবর্তীতে দশ বারো ভরি স্বর্ণ কিনে দিয়েছেন।
আমার হাজব্যান্ড এখন প্রবাসে যায় আসে, কারণ আমার শ্বশুর এখন প্রবাসেও কিছু বিজনেস বাড়িয়েছেন, সেগুলোর দায়িত্ব আমার হাজবেন্ডই পালন করেন। এখন আমার হাজবেন্ডেরই যথেষ্ট টাকা পয়সা আছে। আমার হাজবেন্ড গহনা বানিয়ে দিলেও আমার শাশুড়ির মনের কষ্ট, আমার ননদিনীর কষ্ট, কারো কষ্টই দূর করতে পারবে না, কারণ প্রত্যেকটা মানুষের স্মৃতি ছিল ওই গয়নাগুলোর মধ্যে। আমার হাজবেন্ড অনেক কিছুই আমার শাশুড়িকে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমার শাশুড়ি আমার হাজবেন্ডের উপরে অনেক বেশি অসন্তুষ্ট। উনি চাইলেই কথা বলতে ইচ্ছা হলে কথা বলে, না হয় উনি কথাও বলেন না আমার হাজবেন্ডের সাথে। এতটাই আঘাত দিয়েছে আমার হাজবেন্ড আমার শাশুড়িকে। এভাবেই আমার জীবনটা কেটে গেল। কি বিচিত্র জীবন! বিয়ে, সুখের সংসার, আঠারো মাসের মাথায় সমস্ত কিছু আরেকজনকে আমাকে ভাগ দিতে হয়েছে। এটা আমার হজম করা খুব কঠিন ছিল, কিন্তু এখন স্বাভাবিক হয়ে গিয়েছে। আমার শাশুড়ি যদি প্রথমেই তাদের বিয়েতে রাজি থাকতো তাহলে হয়তোবা আমি তাদের জীবনে আসতাম না। মাঝে মাঝে নিজেকেও মনে হয় যে আমি না আসলেও পারতাম তাদের জীবনে, কিন্তু কি আর করা, এটাই হওয়ার ছিল। ভালো লাগলে গল্পটা।